তালিকা এবছর ষাট জন হাফিজ পাগড়ি নিয়েছে। আগামী বছর তিরিশ বছর এই মাদ্রাসার তিরিশ বছর হবে। তো তিরিশ বছরের সাধনা, তিরিশ বছরের সফলতার উদ্যোগে আমাদের আগামী বছরের এই মাহফিল দুই দিন ব্যাপী হবে ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে হাফিজ যারা হয়েছে তাদেরকে আমাদের এই মাদ্রাসার সাবেক ছাত্র এখানে তাদেরকে একটা ক্র্যাশ দিয়েছেন।
এখানে এটা গেলাম আমরা এই চুপিনগরের রায় বনগ্রামের রায়হান, আমাদের একজন পুরান ছাত্র না, সাবেক ছাত্র, সে একটা উদ্যোগ নিছে। উদ্যোগ হইল এখানে যিনারা একটা লম্বা সময়, এর মধ্যে লম্বা সময়টার মধ্যে হইল পনেরো বছর যিনারা এনে খেদমত করছেন, এই কারি ফয়জুল্লাহ কত বছর? পনেরো বছর, মাশাআল্লাহ। ওনাদেরকে এরকম ক্রেস্ট দিছেন, এইটা এই আবাকাবাও দিছে। এইটা দেখে দেখে একটু দিতে থাকেন, আমি একটু ঘোষণা দিই। প্রথম কাকে? ফয়জুল্লাহকে দেন। এটা আমাদের একটা ছাত্র, সে আগ্রহ করে দিছি, এটা কি বাড়ানোর দরকার আছে কিনা বলে, তারা খুশ হয়েছে, কিন্তু অবশ্যই আগ্রহ করে দিছি। আজ হুন গজল হুন ভাই বা হইলে বই গজল হুন ভাই অস্থির অন্য দেখি হুন ভাই, এটা একটু পেস লাগবে, প্রোগ্রাম পেস লাগবে, কইলাম তো এটা পেট যে কই লাগবো কেউ কই থাকতো না। মাশাল্লাহ মাশাল্লাহ, একটা কইলে আবাও দিছি, দে দেন দে দেন দে দেন তাড়াতাড়ি দে দেন। দ্বিতীয় জন কেলা কই? লই লই লই, মাশাল্লাহ মাশাল্লাহ। দ্বিতীয় নম্বর কেলা নাম কই? হ্যাঁ, আবু হুরায়রা হুজুর, ওনার খেদমতে কত? পনেরো বছর। ওনাকে একটা আবাও দিছে, আবার একটা ক্রেস্টও দিছে। এটা গ্রহণ করুন, গ্রহণ করুন। মাশাল্লাহ, সুন্দর লাগা দিছে আমাদের পুরো ছাত্র।
হুজুর সবাই একসাথে করে একটা
আবার খারিত আছে, এটা করলে তো আমারও বন্ধ লাগবে, তা আমি কি আর এটা আমি তো কিছু দিন না, আরো দিন লাগবো বাবে বলতেছি। হুজুর কইছে আমি বলি দিনতাম। মাশাল্লাহ। আচ্ছা, পরে হইল মৌলানা বুরহান সাহেব, মৌলানা বুরহান।
সাহেব, ওনার খেদমতের উনিশ বছর, ওনার খেদমতের উনিশ বছর এই ওনাকে একটা ক্রেস্ট দিছে এবং একটা আবাও দিছে। এই ছেলেটার বাড়ি কি বড় গ্রাম, সৌদি আরব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, একটা মহতি উদ্যোগ নিছে। আরেকটা কথা আমরা শুনে দিতাম, আমরা এখানে এবার সাতজন হাফেজ হয়েছে, আগে একশো পঁচাশি জন হয়েছি, এখন একশো বিরানব্বই হয়েছে। সামনের বছর আমরা ত্রিশ বছর হবে, দুই দিন ব্যাপী একটা অনুষ্ঠান করার সিদ্ধান্ত নিচ্ছি। আল্লাহ পাকের হাতে ক্ষমতা, দুই দিন ব্যাপী এই অনুষ্ঠানটা করন কিনা বলেন, আপনারা কি বলেন, করন কিনা? করা কি না কই আমার করন কিনা বলেন? বাউ তো আল্লাহই করবো, কিচ্ছু নাই, বুঝছেন? এই যে প্যান্ডেল হইব, কিচ্ছু নাই, কোনো বাউ নাই। আল্লাহ পাকের মেহরবানি আস্তে আস্তে হইতে হইতে একটা পর্যায়ে গেছে। সুবিধা অসুবিধা থাকতেই পারে। তো গেছে গা, হ্যাঁ তো দেশ না, সৌদি আরব থেকে এই কামটা করছে, সৌদি আরব থেকে এই কামটা করছে। দেখতেছে বুঝো অবশ্য।
হুজুর সবাই একসাথে সুন্দর কারান
আচ্ছা
একটা স্মৃতি হোক।
আচ্ছা, এই যেহেতু দিছে বেটা, এটা তো আগ্রহ সহিত দিছে, মাশাল্লাহ। বাঘ আছে, কেউ বাঘ আছে? ও ছাত্র নাম কোন ছাত্ররা? না, ছাত্র পাইতো না, এইটা হুজুর আরো, হুজুর আরো। আচ্ছা, এদের মধ্যে ঠিক আছে ছাত্ররা আছে হুজুর, মাশাল্লাহ। আয়ো আয়ো এমনি দেড় জন রে, কত দাও কত দাও কত দাও কত দাও। বুঝলেন কথা কথাটা এই যেন এই কোনো কাজের এই গ্যারান্টিটা নাই। কথা বুঝুন, মারা গেছে বেটা, হিন্দুকে সারি লইয়া দুই ফুটে আর মায়া লাগছে কাজিয়া ওর পড়ে আছে লাশের উপরে, কেন উপরে? এইবার যে এক সেনা জাগির তাকে পড়ছে, সে যখন শুনছে জাগির ওটা পড়ে গা, তখন তার চোখের পানি যে ছাড়ছে, এই সারাটা সে তো কোনো ওয়ারিশি দাবি করবে না। সে কোনো ওয়ারিশি দাবি করবে? জাগির বেটা ওয়ারিশি দাবি করবে? তার এই চোখের পানির উসিলা তাকে মাফ করে দিবে। আপনারা যে সহায়তা করছেন, করতেছেন, সহায়তা করার নিয়ত আছে কিনা? কিচ্ছু না করেন, দোয়াটা করবেন, নিয়ত আছে সবাই দোয়াটা করার। এখন আপনাদের সামনে এই আব্দুল মজিদ বিন, মাশাল্লাহ মাশাল্লাহ, ওর একটা সুন্দর পরিবেশই হয়েছে মাশাল্লাহ। আচ্ছা যাই হোক, রায়হানের পক্ষ থেকে এখানে আমরা এটা আমাদের এই তৈয়ব শাহ হুজুর সহ এখানে আমাদের উলামারা আছেন, এদেরকে যে মোনা ছাত্রদেরকে এবং হুজুর হুজুরদেরকে যে এরকম পুরস্কার দিছে, এতে আমরা খুশি না বেজার? এরকম অনুষ্ঠান কি আর হইতো চাই না? আল্লাহ পাক কবুল করুন, বলুন আমিন। আল্লাহ হ্যাঁ ক্রেস্ট দিছি, আরে লইতাম পারছি না। আল্লাহ পাক কবুল করুন, বলুন আমিন। হুজুর বায়ান করবাই, হুজুর বায়ান করবাই, দোয়া করবাই ইনশাআল্লাহ। অস্থির হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। হুজুর বায়ান করবেন এবং দোয়া করবেন। আরেকবার আসছিলেন আশুরার ওয়াজের মধ্যে, উনি অনেক সময় খাটায় গেছে, অনেক সময় খাটায় গেছেন। আজকে আপনারা অস্থির হইন না, রাইত এমনি ওদাই তো পারে কথা বলছুন ভাই, যদি মারা যায় কেউ রাত ঘুমান যায় নাকি হঠাৎ করে এইটা লাগে। রাত যদি কেউ মারা যায় ভাই কি ঘুমায় না হঠাৎ হ্যাঁ হঠাৎ হ্যাঁ কথা বলি। এইটা আল্লাহ পাকের দিনের জন্য কিছু সময় যদি দেন, আল্লাহ পাক এটা নাজাতের উসিলা বানাইতে পারে। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করতে তৌফিক দান করুন, বলুন আমিন। এখন আপনাদের সামনে হযরত মাওলানা মুফতি।